আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এখন রুটি বানানোর জন্য এখানে বেশ কিছু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়ে দিয়েছি, লবণ আর সামান্য একটু তেল অ্যাড করে দিয়েছি। এতে করে রুটিগুলো সফট হবে। আর কালো জিরা দিলাম, কালো জিরা সকল রোগের মহা ঔষধ, এই কারণে কালো জিরাটা দিয়ে দিয়েছি। আর রুটিটা খেতেও কিন্তু ভালো লাগে। এই তো এখানে আমি এক কেজি পরিমাণে ময়দা দিয়ে দিলাম, একটু কম হবে এক কেজির। তো আজ এক কেজির কাছাকাছি ময়দা আমি সেদ্ধ করে রুটি বানিয়ে নেব। এই ময়দাটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন একটা ছড়ানো পাত্রে আমি ঢেলে নিয়ে ঠান্ডা করে এরপরে ভালো করে হাত দিয়ে আমি ডোটাকে ময়ান করে নেব। আর একটু ঠান্ডা হলে এই কাজটা করতে হবে, বেশি ঠান্ডা করা যাবে না, এতে করে শক্ত হয়ে যাবে। আর এই তো আমি অনেকগুলো রুটির শেপ দিয়ে নিয়েছি, এখন এগুলোকে বেলে নেব। আর এই তো রুটিগুলো আমি বেলে নিয়েছি। আর এখন একটা একটা করে রুটি সেঁকে নেব। এখন কিন্তু সকাল আটটা বাজে। তো আমি আজ সকাল সকালই অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। এই তো রুটিগুলোকে আমি হালকা করে একটু সেঁকে নেব। আর এগুলো নর্মাল ফ্রিজে ফ্রোজেন করব। এভাবে করে হালকা একটু সেঁকে তারপরে বক্সে ভরে নর্মাল ফ্রিজে দুই সপ্তাহ কি তিন সপ্তাহের মতো এগুলো খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। এই তো সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছি। এখন একটা পরিষ্কার কাপড় বিছিয়ে এর উপরে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এর ফাঁকে আমি রান্নার সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এই তো এইদিকে রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটা বক্সের মধ্যে সবগুলো রুটি রেখে দেব আর নর্মাল ফ্রিজে রেখে দেব। নষ্ট হওয়ার কোনো ভয় নেই, এতে করে রুটিগুলো কোনোভাবেই নষ্ট হবে না। এই তো সবগুলো রুটি আমি বক্সের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এখন এর ঢাকনাটা বন্ধ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এদিকে দুপুরে রান্নাটাও করে নেব। রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আর কড়াইতে তেল দিয়ে আমি তেলটা গরম করে এরপর আগে থেকে কেটে রাখা কিছু আলু অ্যাড করে দেব। আলু দিয়ে মুরগি রান্না করব এজন্য। আর এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দেব, হলুদের গুঁড়া অ্যাড করে দেব। আর নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। আমি আলুগুলোকে হাই হিটে ভেজে নেব। এরপরে অন্য চুলায় আমি একটা কড়াইতে তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা দিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এখন হালকা করে একটু ভেজে নেব কিছুক্ষণ নেড়ে চেড়ে।
ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দেব। আর এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আর কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এদিকে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াই থেকে তুলে নেব তেল ঝরিয়ে। আর ওই তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর ভালো করে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। এরপর এখানে গরম মশলা অ্যাড করে দিয়েছি আমি এলাচ আর দারুচিনি। হালকা করে পেঁয়াজটাকে ভেজে এখানে আমি রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে এখানে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দেব। শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপরে হলুদের গুঁড়া দিয়ে দেব আর মরিচের গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব রকমের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এই দিকটায় আমি এখানে মশলাটা কষিয়ে আগে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে এখন লাউগুলোকে রান্না করে নেব। আর এদিকে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মুরগির মাংসগুলো দিয়ে দেব। এখন মুরগির মাংসগুলো নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর আগে থেকে ভেজে রাখা আলুগুলো এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব। এই তো এখন ভালো করে নেড়েচেড়ে মুরগির মাংসটাকে কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আর এদিকে লাউটাও আমার রান্না করা হয়ে গেছে, প্রায় লাউটা সেদ্ধ হয়ে গেছে। এখন সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ রান্না করে চুলো থেকে নামিয়ে নেব। এই তো মুরগির মাংসটা এ পর্যায়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এরপরে মুরগির মাংসটাকেও রান্না করে চুলো থেকে নামিয়ে নেব। মুরগির মাংসটা রান্না করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। রান্নার ফাঁকে ফাঁকে অনেকগুলো কাঁচামরিচ এনেছিল, আমি ওইগুলোকে একটু বোটা ছাড়িয়ে নিচ্ছিলাম। এখন কাঁচামরিচ, সবজি সব কিছুরই অনেক দাম বেড়ে গেছে বন্যার কারণে। মরিচগুলোকে বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এরপরে ফ্যানের নিচে রেখে আমি শুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে করে একটাও কাঁচামরিচ নষ্ট হবে না। যেহেতু কাঁচামরিচের অনেক দাম বেড়ে গেছে, অনেক দিন খাওয়া যাবে এই কাঁচামরিচ দিয়ে। আর কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে তার স্বাদটাই অনেক বেড়ে যায়। এই তো আমি রান্নার ফাঁকে ফাঁকে এগুলো করে নিচ্ছিলাম। আর সবগুলো কাঁচামরিচের বোটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বোটা ছাড়ানো কাঁচামরিচগুলো ভালো করে ধুয়ে ফ্যানের নিচে পানি ঝরাতে রেখে দেব। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।